আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য নিয়ে এসেছে স্টুডেন্ট বাজেটে খুবই ভাইরাল একটি গ্রাউন্ড বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রয়েছে। আমাদের প্রোডাক্টের ঘের বিশাল ঘের, দেখতে পাচ্ছেন একশো তিরিশ প্লাস এখানে ঘের থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। ওয়্যার করার পর এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। এখানে আমরা কালার কন্ট্রাস্টে পাইপিং রেখেছি হোয়াইট কালারের। এবং এটার সবচাইতে আকর্ষণীয় পোর্শনটা হচ্ছে এটা স্লিভসের পোর্শন। দেখেন আমরা এখানে খুবই ঘন কোয়ান্টিটিতে এমব্রয়ডারি রেখেছি এবং আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এটার ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার এমব্রয়ডারি, যেটা কিন্তু স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে। দেখেন স্লিভসটা কতটা গর্জিয়াস, সম্পূর্ণ স্লিভস গুলো এরকম এমব্রয়ডারি ওয়ার্কের উপরে থাকবে। এবং আমরা সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব। এবং হিজাবের সাইজটা দেখাই আপনাকে। হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজের তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব, তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব। এবং হিজাবের একটি পাশে দেখেন কত নিখুঁত ফিনিশিং এ আমরা রেখেছি সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। এই হিজাবটা সহ আমরা সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকায় সম্পূর্ণ সেট পাবেন। আর আপনি যদি চান শুধুমাত্র বোরকাটাকে পারচেস করতে পারেন অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে বড় ঘেরের এই গ্রাউন্ডটা পারচেস করতে পারেন। আবার আপনি চাইলে হিজাব সহ সম্পূর্ণ সেটটা নিতে পারেন। এই হিজাবের প্রাইস পড়বে আড়াইশো টাকা। আশি বাই ত্রিশ ইঞ্চির হিজাব, যেখানে থাকবে ম্যাচিং এমব্রয়ডারি। আপনি চাইলে শুধু এই গ্রাউন্ডটাকে অর্ডার করতে পারেন, আবার চাইলে ফুল সেটটাকে এক হাজার পাঁচশো টাকা অর্ডার করতে পারেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি চাইলে কাস্টমাইজ করে পঞ্চাশ সাইজটাও কিন্তু এটা অর্ডার করতে পারেন। কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা ডিটেলস সেম দেখিয়ে দিচ্ছি। মিড কালারটা দেখতে পাচ্ছেন বড় ঘেরের উপর থাকবে। এখানে হচ্ছে এমব্রয়ডারিটা দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। আর সেম সাইজের ওড়না হিজাব থাকবে এমব্রয়ডারি কাজ করার সাথে। সাইজ হবে সেম ভাবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হিজাব সহ সম্পূর্ণ সেট হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনারা সরাসরি আমাদের লোকেশন এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আবার আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে মন মতো হলে আপনি প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সি গ্রিন কালার দেখেন, প্রোডাক্টের প্রাইসটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা সেম ডিটেলসে রয়েছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিবে, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। দেখেন কত চমৎকার একটি colour, deep purple, same details, embroidery work রয়েছে নিখুঁত ফিনিশিং এ, চেরি ফেব্রিক্স এর উপরে করা রয়েছে। ফ্রি সাইজের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার পাঁচশো টাকায়। শুধু বোরকাটাকে পারচেস করতে শুধু বোরকাটাকে পারচেস করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটি স্টুডেন্ট বাজেটের প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।